পবিত্র আল কোরআনুল কারীমের সপ্তম সূরা, সূরা আল আরাফ একশো উনআশি নম্বর আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় ঘোষণা দিয়েছেন তিনটি বৈশিষ্ট্য যে মানুষের মধ্যে থাকবে তাদের ঠিকানা হবে জাহান্নাম। তিনটি বৈশিষ্ট্য, তিনটি গুণ যে মানুষগুলোর মধ্যে পাওয়া যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তাদেরকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। সকলেই বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক এই আয়াতে কারিমায় ঘোষণা দিয়েছেন এমন কিছু বান্দাবান্দি পৃথিবীতে আছে যাদের মধ্যে এই গুণগুলো আছে, যাদের মধ্যে এই বৈশিষ্ট্য পাওয়া যাবে। সূরা আল আরাফ একশো উনআশি নম্বর আয়াতে কারিমা প্রমাণ করে এদের জন্মই হয়েছে জাহান্নামে যাওয়ার জন্য। সকলেই বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। ওয়ালাকাদ যারানা, আমি নির্ধারণ করে রেখেছি, তাদেরকে সৃষ্টি করেছি লিজাহান্নামা, জাহান্নামের জন্য, কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, মানুষ এবং জিনদের মধ্য থেকে কিছু সমস্ত মানুষ আর কিছু সংখ্যক জিনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের জন্য তৈরি করেছি। সবাই বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন কিছু মানুষ আর কিছু জিনকে আমি সৃষ্টি করেছি জাহান্নামের জন্য। কারা সেই মানুষ আর তাদের বৈশিষ্ট্য কি? এদের বৈশিষ্ট্য হলো তিনটি। সবাই বলেন নাউজুবিল্লাহ। এক নম্বর বৈশিষ্ট্য হলো লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ পাক বলেন তাদের প্রথম বৈশিষ্ট্য হলো লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে আমি হৃদয় দিয়েছি, অন্তঃকরণ দিয়েছি, কলব দিয়েছি, কিন্তু এই হৃদয় অন্তঃকরণ কলব দিয়ে তারা বোঝে না। দুই নম্বর বৈশিষ্ট্য হলো ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদেরকে আমি চক্ষু দিয়েছি কিন্তু এই চক্ষু দিয়ে তারা দেখে না। তিন নম্বর বৈশিষ্ট্য হলো ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদেরকে আমি কান দিয়েছি কিন্তু এই কান দ্বারা শ্রবণ করে না। আল্লাহ পাক বলেন এই তিনটি বৈশিষ্ট্য যাদের মধ্যে রয়েছে, যাদের অন্তঃকরণ রয়েছে কিন্তু অন্তঃকরণ দিয়ে অনুধাবন করে না, আল্লাহকে বোঝার চেষ্টা করে না, আল্লাহর বিধানকে মানার চেষ্টা করে না, আল্লাহর নবীকে চেনে না, আল্লাহর নবীকে কেন দুনিয়ায় প্রেরণ করা হলো আর ওই মানুষগুলোকে কেন দুনিয়ায় প্রেরণ করা হলো, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি দায়িত্ব দিয়েছেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি কাজের জন্য পাঠিয়েছেন, এই বিষয়গুলো যারা বোঝে না, চিন্তা করে না, উপলব্ধি করে না, অন্তঃকরণ থাকার পরেও আল্লাহ পাক বলেন এই সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। আবার বৈশিষ্ট্যের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদেরকে চক্ষু দিলাম, এই চক্ষু দ্বারা তারা দেখে না। পৃথিবীতে এমন কোন মানুষ খুঁজে পাওয়া যাবে না যাকে আল্লাহ রাব্বুল আলামিন চক্ষু দিয়েছেন, দৃষ্টি শক্তি দান করেছেন, অথচ এই দৃষ্টি শক্তি দিয়ে দেখতে পায় না, এমন কোন মানুষকে খুঁজে পাওয়া যায় না। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন কেন এই কথা বললেন, আমি তাদেরকে চক্ষু দিয়েছি, তারা এই চোখ দিয়ে দেখে না। কত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে প্রেরণ করেছেন বান্দা বান্দির জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিকে কত নিয়ামত দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের বিধান দিয়ে মানুষেরা চলে না, মানুষের আল্লাহকে স্বীকার করে না, মানুষেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে মানে না, আখিরাতকে বিশ্বাস করে না। আল্লাহ পাক মানুষের জন্য কোরআন দিয়েছেন, এই কোরআনকে চক্ষু দিয়ে যারা পড়ে না, পাঠ করে না, আল্লাহ পাক বলেন এদের সৃষ্টি হলো জাহান্নামের জন্য। তিন নম্বর বৈশিষ্ট্যের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদেরকে কান দেওয়া হয়েছে, তাদেরকে আমি কান দিয়েছি, এই কান দিয়ে তারা শোনে না। আমার নবী তাদেরকে যে দ্বীনের দাওয়াত দিত, আম্বিয়া আলাইহিস সালামরা দুনিয়ায় এসেছিলেন মানুষকে সঠিক পথে পরিচালনা করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মানুষকে দাওয়াত দেওয়ার জন্য আল্লাহর নবী রাসূলরা দুনিয়ায় এসেছিলেন। নবী রাসূলের কথা যারা কান দিয়ে শোনে না, আল্লাহর বিধানের কথা যারা কান দিয়ে শোনে না, আল্লাহ পাক বলেন এই সমস্ত মানুষদেরকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি।
সবাই বলেন নাউজুবিল্লাহ। সূরা আল আরাফ একশো উনআশি নম্বর আয়াতে কারিমা আপনারা দেখবেন আল্লাহ পাক বলেছেন এই তিনটা বৈশিষ্ট্য যে মানুষগুলোর মধ্যে আছে, হৃদয় আছে, কলব, অন্তঃকরণ আছে, কিন্তু আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহকে স্বীকার করে না, আল্লাহর সঙ্গে শিরক করে। এই পুরো পৃথিবী যদি অনেক মাবুদ এলা যদি থাকতো তাহলে এই পুরো পৃথিবী ধ্বংস হয়ে যেত। সবাই বলেন নাউজুবিল্লাহ। পৃথিবীতে অনেক মানুষ আছে তারা হৃদয় দিয়ে আল্লাহকে স্বীকার করে না, বিশ্বাস করে না। তারা মনে করে বিভিন্ন দেব দেবী, বিভিন্ন মাবুদ, বিভিন্ন স্রষ্টা এই পুরো পৃথিবী পরিচালনা করেন। সবাই বলেন নাউজুবিল্লাহ। দেখেন না, যদি একাধিক এলাহ থাকতো, মাবুদ থাকতো, এই পৃথিবী চলতে পারতো না। যদি আকাশের দায়িত্ব একজনের থাকতো, মেঘমালার দায়িত্ব যদি একজনের থাকতো, সূর্যের দায়িত্ব যদি একজনের থাকতো, চন্দ্রের দায়িত্ব যদি একজনের থাকতো, দিনের দায়িত্ব যদি একজনের থাকতো, রাতের দায়িত্ব যদি একজনের থাকতো, তাহলে রাত আর দিনের আবর্তন, দিন এবং রাতের আবর্তন, দিনের পরে রাত আসে, রাতের পরে আবার দিন আসে, শীতের পরে গরম, আবার গরমের পরে দিন আসে, সব কিছু নিয়মতান্ত্রিক ভাবে চলে। একাধিক মাবুদ এলা যদি থাকতো তাহলে এইগুলো ভালোভাবে চলতে পারত না। সবাই বলেন ঠিক কিনা? যদি একাধিক মাবুদ থাকতো, যদি একজন করোনার দায়িত্বে থাকতো, যদি অসন্তুষ্ট হতো পৃথিবীর মানুষের উপরে, তাহলে বলতো যে এই করোনা আর কোনোদিন এই পৃথিবী থেকে তোলা হবে না। আবার একজন যদি দয়ার দায়িত্বে থাকতো, রহমতের দায়িত্বে থাকতো, সে তখন চিন্তা করতো মানুষের অনেক কষ্ট হচ্ছে, অনেক অসুবিধা হচ্ছে, মানুষেরা বিভিন্ন দুঃখ কষ্টের মধ্যে আছে, সুতরাং এই সময় আর দীর্ঘায়িত করা যাবে না। তাহলে এই একাধিক মাবুদ যদি থাকতো তাহলে এই পৃথিবী চলতে পারতো না। কিন্তু পৃথিবীতে অনেক মানুষ আছে যারা বিশ্বাস করে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে, যারা শিরক করে, অন্তঃকরণ দিয়ে যারা বোঝে না, অনুধাবন করে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছেন। সবাই বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মানুষের পরিচয় বর্ণনা করতে গিয়ে বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, এরা হলো চতুষ্পদ জন্তুর ন্যায়, জানোয়ারের ন্যায়। এরা হলো চতুষ্পদ জন্তু, পশু, জীব, জানোয়ার রয়েছে তাদের ন্যায়। আল্লাহ পাক এরপরে বলেন বালহুম আদাল, বরং এর চাইতেও এরা হলো আরো নিকৃষ্ট। সবাই বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন উলাইকা কাল আনআম, যাদের চোখ রয়েছে দেখে না, অন্তঃকরণ রয়েছে উপলব্ধি করে না, কান আছে শোনে না দিনের কথা। আল্লাহ পাক বলেন এরা হলো চতুষ্পদ জীব জানোয়ার, যে পশুগুলো রয়েছে এই পশুর ন্যায়। এরপরে আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন বালহুম আদাল, এরা পশুর চাইতেও এরা হলো নিকৃষ্ট। সবাই বলুন নাউজুবিল্লাহ। পশুর মধ্যে, জানোয়ারের মধ্যে, জীবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিছু গুণাগুণ দিয়েছেন, বৈশিষ্ট্য দিয়েছেন। একটা জানোয়ার, একটা জন্তুকে যদি তার মনিব যদি ডাকে তাহলে সে ডাকে সাড়া দেয়, কথা বলতে পারে না, কিন্তু তার ডাকে সাড়া দেয়। ডানে চলতে বললে ডানে চলে, বামে চলতে বললে বামে চলে। তার সামনে যদি খাবার ধরা হয় তাহলে তার মনিবের কাছে ছুটে যায়। কিন্তু এই মানুষগুলোর অবস্থা এতই নিম্নমানের হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে জীবন দিয়েছেন, আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই তাদের মৃত্যুর ফায়সালা রয়েছে। কিন্তু এই মানুষগুলো আল্লাহর দেওয়া জীবিকা তারা ভোগ করে, কিন্তু আল্লাহর বিধানগুলোকে তারা মানে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এরা হলো চতুষ্পদ জন্তু। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন বালহুম আদাল, চতুষ্পদ জন্তুগুলোর মধ্যে যে ভালো ভালো গুণ রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে, এই মানুষগুলোর মধ্যে তার চাইতেও আরো নিম্ন মানের, নিকৃষ্ট মানের গুণাগুণ রয়েছে। উলাইকা হুমুল গাফিলুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরা হলো গাফিলে, এরা হলো উদাসীন। সবাই বলেন নাউজুবিল্লাহ। এরা গাফিল, উদাসীন। এদেরকে ডাকা হয় আল্লাহর দ্বীনের দিকে ডাকা হয়, কিন্তু আল্লাহর দ্বীন তারা গ্রহণ করে না, মানে না। এদেরকে ডাকা হয় আল্লাহর বিধানের দিকে, অনুসরণ করার দিকে, কিন্তু এই চোখ দিয়ে আল্লাহ কত নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতগুলোকে ভোগ করে, নিয়ামতের প্রশংসা করে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে না। আল্লাহ পাক তাদেরকে গাইডলাইন, তাদেরকে একটা জীবন বিধান দিয়েছেন আল কোরআনুল কারীম। এই কোরআনুল কারীমকে তারা তেলাওয়াত করে না, কোরআনের বাণী তাদের অন্তঃকরণে ঢোকে না, তাদের কানে ঢোকে না। এই কোরআনকে যারা চোখ দিয়ে দেখে না, আল্লাহ পাক বলেন এদেরকে আমি সৃষ্টি করেছি জাহান্নামের জন্য। সবাই বলেন নাউজুবিল্লাহ। আমাদের মধ্যে অনেক মানুষ আছে, যারা কোরআন পড়ে না, আবার কোরআন পাঠ করা জরুরি, এটা শিক্ষা অর্জন করা গুরুত্বপূর্ণ একটি কাজ, অনুধাবন করে না। জীবনের সমস্ত কাজকর্ম করে কিন্তু আল্লাহর কোরআন পাঠ করতে জানে না। তারা মনে করে আগে লেখাপড়া করি নাই, এখন তো আর বয়স নাই। অথচ এই মানুষগুলো দুনিয়ার সমস্ত কাজকর্ম করে কিন্তু আল্লাহর বিধান আল কোরআনুল কারীম পাঠ করা শিখতে হবে, এটা তেলাওয়াত করতে হবে। এই যে গুরুত্ব কত বেশি, এই গুরুত্ব অনুধাবন করে না। আল্লাহ রাব্বুল আলামিন তার যে সমস্ত বান্দা বান্দি দুনিয়ায় প্রেরণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষদের মধ্যে বিভিন্ন বৈশিষ্ট্যের কথা, গুণাগুণের কথা বিভিন্ন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। এই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন যে তিনটি গুণাগুণের কথা, বৈশিষ্ট্যের কথা বর্ণনা করলেন, আর বান্দা বান্দির মধ্যে যদি এই তিনটা বৈশিষ্ট্য পুরোপুরি ভাবে পাওয়া যায়, তাহলে মনে করতে হবে ওই ব্যক্তির পরকাল বড়ই ধ্বংস হয়ে গেছে, ওই ব্যক্তির পরকালের ঠিকানা হবে জাহান্নাম।